তুই আমার ছোট বোন, তুই আমার প্রাণ মন, মনে মনে কথা আছে এখন তো আমরা দুজন। তুই আমার ছোট বোন, তুই আমার প্রাণ মন, মনে মনে কথা আছে এখন তো আমরা দুজন। তুই আমার বড় বোন, তুই শুধু তুই জীবন, মনে মনে কথা আছে এখন তো আমরা দুজন। তুই আমার ছোট বোন, তুই আমার বড় বোন, মনে মনে কথা আছে এখন তো আমরা দুজন।
তুই আমার ছোট বোন হয়ে গেল শত্রু এখন, এখন তো দুজনার মধ্যে এখন চুলোচুলি। তুই আমার ছোট বাইন, সব বইন কোথায় গেল? আর দিদি কোথায় গেল? বইন, ওরে বাবা, বইন বইন বইন, তুই আমার বইন, তুই আমার বইন। এর আবার বইন, এ না কারোর দিদি হতে পারবে, এ না কারোর ভালো স্ত্রী হতে পারবে, এ না কারোর ভালো মা হতে পারবে, এ না কারোর ভালো পরিবারের মেয়ে হতে পারবে। এ আবার বইন, ওয়াইটের বইন, বইন কোথায়? বন্ধুরা, এত বইনের ভাগ ছিল দুই বইনের ঠাকুরনগর শুটকি আর এই দেশদ্রোহী দিদি। আর দিদি গো দিদি, তোমাদের ভাব হয়ে গেল, এখানেই শেষ। এ মা গো, চুলোচুলি করতে বসে পড়েছ। এখন ভেবেছিলাম মারুকে নিয়ে ভিডিও আনবো, দেখলাম মারুকে নিয়ে পরে ভিডিও করা যাবে কালকে, কিন্তু আমি একটু মিস করতে পারছি না। তুই আমার ছোট বোন, তুই আমার বড় বোন, না বড় দিদি করে বাবারে কি ভালোবাসা, কি ভালোবাসাই না ছিল। এই তো দুদিন আগে দেখলাম ফেলে দেওয়া থুতু চাটছিল, এখন আবার হয়ে গেল চুলোচুলি চুলোচুলি। তার আগে বলি বন্ধুরা, হাই ফ্রেন্ড, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। বইন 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 করে করে কি সুন্দর, আহারে তেল মারামারি চলছিল। ওইদিকে আবার পতিতা না বলে নাম ধরে দিদি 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 এই দেশদ্রোহীকে বলছিল। এখন আবার দুজনের মধ্যে চুলোচুলি চলছে বন্ধুরা, বুঝেছো? ও ওকে যেভাবে দিচ্ছে আর ও ওকে, এটাই তো এদের ক্যারেক্টার, এটাই তো এদের ভদ্রতা। এদের নিজেদের কোনো লেভেল নেই, এরা কোনো কারোর সম্পর্কেরা বোঝেই না, এরা সম্পর্কের মানেই বোঝে না। এদিকে বইন বইন, বইনের মানেই বোঝে না, বইনের সম্পর্কর মানে আবার বইন বলে ডাকতে বসেছে। বন্ধুরা আমি কোথায় যাব আমি বুঝতে পারছি না, এই দুই বোনের যা অবস্থা। এখন ওটা তো নাটক করছে ভিউজের জন্য, সংসার ভেঙে যাচ্ছে, ভেসে যাচ্ছে, কি নাটক কি নাটক। তবে তোমাদের কাছে একটা সত্যি খবর আসবে, আমাকে ঠাকুমা খবর দেবে, মানে ঠাকুমা আমাদের বলে দিচ্ছি, ওই যে ঠাকুরনগরের শুটকির ওখানে আমার একটা ঠাকুমা আছে, বুঝেছো? ঠাকুমাটা মানে ও মানে ওর জল ডেঙ্কাতে, মানে ওখানকার বৌমা বলে এই ওর ডেঙ্কানি পেরোবি না, ওর জল ডেঙ্কামি ওর ছায়া পেরোবি না, বাচ্চা হবে না। ওই ঠাকুমাটাকে এই ঠাকুরনগরের শুটকি ভালো করে চিনি। তো ওই ঠাকুমা আমাকে বলেছে, তুই দাঁড়া দুটো দিন দাঁড়া, আমি সব খবর তোকে দেবো। তুই একদম এই মেয়ে ছেলেটাকে বচ্চা ধার বচ্চা, শ্বশুরকে শাশুড়িকে দেখে না, এখনো দিন ভালো করে শ্বশুর শাশুড়িকে খেতে দেয়নি, তুই জানিস? এখন ক্যামেরার সামনে নাটক করে দেখায়। ওই আমার বাড়ির বৌমাটা দেখাচ্ছিল, মানে ওই ঠাকুমার বৌমা আছে, মানে আমাদের একটা বউ দিয়েছে জানো তো, তো যাই হোক, সেটা পরে বলবো কথাটা, তার আগে একটা কথা বলি। ঠাকুমাটা আমার নিজের নয়, কিন্তু আমি বৌদি বলি, ঠিক আছে? আমার সম্পর্কে বৌদি হয় না, তাও আমাকে বলে এই তুই আমাকে বৌদি বলবি, একই বয়সী, তাই জন্য বৌদি বলি। তো এবার আসি, এই যে বইন বইন বইনের সংসার ভাঙতে বসেছে। আমি তো ভেবেছিলাম দিদি কেঁদে মরে যাবে, ও বাবা দিদি এখন বইনের চুলের মুঠি ধরছে। বলছি কোথায় গেল রে তোদের বইন আর দিদির ভালোবাসা? হ্যাঁ, তোরা নিজের আবার প্রমাণ করে দিলি দোগলা দেশদ্রোহী। হুম, তোরা যে দোগলা সেটা তোরা সব কটাই প্রমাণ করে দিলি। ওইদিকে ঠাকুরনগরের সুটকিও প্রমাণ করে দিল, এদিকে তুইও প্রমাণ করে দিলি। ওই ঠাকুরনগরের সুটকি ওই যে না ভালো করে ও হতে পারবে না কোনো বাড়ির মেয়ে, কোনো বাড়ির বউ, কোনো সন্তানের মা, তুইও হতে পারবি না কোনো বাড়ির মেয়ে, কোনো বাড়ির বউ, কোনো মা মানে ছেলে মানে সন্তানের মা, তুই ঠিকঠাক সন্তানের মা নিজেরই হয়ে উঠতে পারিসনি। তো এই যে তোরা দুই চুলোচুরি করছিস, বুঝেছিস, এটা যে তোদের ক্যারেক্টার, তোদের ক্যারেক্টার যে এই টাইপের, সেটাই আমরা পাবলিককে বোঝাতে চেয়েছিলাম বন্ধুরা। এই যে কদিন আগে কি বইন বইন বইন, মনে হচ্ছে মায়ের পেটের বইন, এমন করে ভিডিও করছিল, ঠিক আছে? আর ওইদিকে দিদি দিদি দিদি, মনে হচ্ছে মায়ের পেটের দিদি, ঠিক আছে? এখন হয়ে গেল বোন আর বোন কোথায় আর দিদি কোথায়। এটাই হলো এদের ক্যারেক্টার বন্ধুরা। এই যে এদের লেভেল তোমরা জানো না, এরা হলো মানুষের কাছে নিজেদের মানে স্বার্থ যখন থাকে তখন মানুষকে এরা ব্যবহার করে, স্বার্থ ফুরিয়ে গেলে সেই মানুষটাকে চেনে না, সেই মানুষটার নামে বদনাম করতে বসে। এই সঙ্গীতা চক্রবর্তী, এই সঙ্গীতা চক্রবর্তী এই দেশদ্রোহীর জন্য কি করেনি? হুম, এই গামলা কেস দিয়েছিল, আমি তো বলতে চাই না, আজকে বলছি, গামলা কেস দিয়েছিল, কে বাঁচিয়েছে রে? তোর ওই বইন এসেছিল বাঁচাতে? হ্যাঁ, না তোর ওই কাজল নতা এসেছিল? এই সঙ্গীতা চক্রবর্তী তোকে বাঁচিয়েছিল, বুঝেছিস? তোদের ক্যারেক্টার, তোদের লেভেল তোরা নিজেরা প্রমাণ করছিস। তোরা যে দেশদ্রোহী সেটাও তোরা নিজেরা প্রমাণ করছিস, তোদের ক্যারেক্টারলেস তোরা নিজেরাও সেটা প্রমাণ করছিস। এটার জন্য কাউকে নতুন করে প্রমাণ করতে হচ্ছে না, ঠিক আছে? তোরা কতটা বাজে, অসভ্য তোরা নিজেরা প্রমাণ করছিস। তোদের কোনো মানে ভদ্রতার লেস বলে নেই। তোরা মানুষকে ব্যবহার করিস, আবার সেই মানুষের সাথে তোরা খারাপ ব্যবহার করতে দুটো মিনিট ভাবিস না। তোদের কোনো সম্পর্কের দাম নেই, তোদের মধ্যে কোনো সম্পর্কের দাম নেই। তোরা যাকে এখন বইন বলছিস তাকে কি বলবি? খা, ওই ভাষাতেই গালটা দিবি। তোদের ক্যারেক্টার হলো এটা। কি ঠাকুরনগরের শুটকি বল কি তুই, এই ঠাকুরনগরের শুটকি, এই যে আমার কল রেকর্ডিং হুম সঞ্জয়কে দিয়ে বিশাল কিছু মনে করেছিল, সেটা নিয়ে একটা ভিডিও আসবে। হ্যাঁ বন্ধুরা, সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও আসবে, তোমরা ওয়েট করো। সঞ্জয়কে আমার কল রেকর্ডিং দিয়ে বিশাল কিছু মনে করছিল, আবার দেখো সঞ্জয়ের সাথে গলায় গলায় ছিল। এরা কারোর হতে পারবে না, বুঝেছো? এই ঠাকুরনগরের শুটকি বলো, আর এই যে এই যে এই যে এই দেশদ্রোহী বলো, সেটার প্রমাণ তোমরা আজকে জলজান্ত পাচ্ছ। ওই যে সন্দীপের দিদি হতে গেছিল, হতে পারলো কি? এরা তো নিজেদের স্বার্থে গেছিলো, ওরে আমার ভাই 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 করতে গেছিলো, কিন্তু ভাইয়ের সঙ্গে যে সেই ভাই নয়, ভাইকে ইউজ করে, মানে ভাইয়ের মুখটা দেখিয়ে, ভাইয়ের ছেলের ভিডিও দেখিয়ে চ্যানেল গ্রো করতে গেছিলো, বুঝেছো বন্ধুরা? চ্যানেল গ্রো করতে গেছিলো। এই যে দেশদ্রোহী, কথাগুলো আমি কোথাও যদি ভুল বলছি তোমরা অবশ্যই আমাকে ধরিয়ে দিও। আজকে তোমরা নিজেদের চোখে দেখতে পাচ্ছ, আমি কিন্তু কিছু বলছি না, এগুলো আমার কথা নয়, তাই বলে তোমরা ভেবো না যে আমি বানিয়ে বলছি। তোমরা নিজেরাই দেখছো, এই যে দুদিন আগে ঠাকুরনগরের সুটকি বই, আবাইন আবাইন বনু আবানু বনু হয়ে গেল বনু।
এই তো হলো এদের ক্যারেক্টার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এবার আসবে পরপর পরপর কন্টেন্ট আসবে বন্ধুরা, অবশ্যই তোমরা কন্টেন্টের দিকে নজর রেখো। হুম, এবার দেখো ঠাকুরনগরের সুটকিকে এবার আমার দেওয়ার সময় চলে এসছে। কেন বলো তো? ঠাকুরনগরের সুটকি আমার কল রেকর্ডিংটা দিয়ে। চল এবার খেলা জমে ক্ষীর। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে ততক্ষণ। বইন তুই আমার ছোট বইন হয়ে গেল এখন শাকচুন্নি। চলো টাটা।